দেশে আন্তর্জাতিক মানের একটিও বড় ব্যাংক তৈরি হয়নি, অর্থ উপদেষ্টা। আমাদের বর্তমান অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ উনি বলতেছেন যে বাংলাদেশে আন্তর্জাতিক মানের একটাও বড় ব্যাংক তৈরি হয়নি। ব্যবসায়ী ব্যাংকের মালিক, আবার তিনি জাতীয় সংসদের সদস্য। একজন ব্যবসায়ী একটা ব্যাংকের মালিক, আবার তিনি বাংলাদেশ জাতীয় সংসদের সদস্য। এমনটা পৃথিবীর অন্য দেশে পাওয়া যায় না, এটা একমাত্র বাংলাদেশে, যেটা পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা নাই যে একটা মানুষ জাতীয় সংসদের সদস্য, পাশাপাশি একটা ব্যাংকের মালিক, আবার পাশাপাশি উনি একজন ব্যবসায়ী। তো এটা আমাদের দেশে সম্ভব। আমাদের বাংলাদেশে এ ধরনের মানে উদাহরণগুলি বাংলাদেশ থেকে সৃষ্টি হয়, পৃথিবীর অন্য কোনো দেশে নাই। ব্যাংকের লাইসেন্স দেবার ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনাও ব্যাংকিং খাতকে নিয়ে গেছে ধ্বংসের দ্বারপ্রান্তে। একটা ব্যাংকের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে বিবেচনা করা হয় সে কোন দল করে। যে দল ক্ষমতায় থাকে সে যদি সেই দল করে তাহলে তাকে লাইসেন্স দেওয়া হয়, আর যদি সে অন্য দল করে বা সে যদি সাধারণ কোনো জনগণ হয় তাকে লাইসেন্স দেওয়া হয় না। তো এই রাজনৈতিক বিবেচনাটাও আমাদের এই ব্যাংকিং খাতকে ধ্বংস করার জন্য যথেষ্ট। বাংলা ভিশনকে সাক্ষাৎকার দিতে গিয়ে অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ এইসব কথাগুলি তুলে ধরেন। অর্থ উপদেষ্টা বলেন, প্রয়োজনের তুলনায় সংখ্যায় অনেক বেশি ব্যাংকের লাইসেন্স দেওয়া হয়েছে, কিন্তু আন্তর্জাতিক মানের একটিও বড় ব্যাংক তৈরি হয়নি। যেটা প্রয়োজন নাই, আমাদের দেশে এতগুলি ব্যাংকের প্রয়োজন নাই, তারপরেও তাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে, কিন্তু আন্তর্জাতিক মানের একটা ব্যাংকও বাংলাদেশে গড়ে তোলা হয়নি বা মানে হয়নি আর কি। একটা ব্যাংক বাংলাদেশে হয়নি যেটা আন্তর্জাতিক মানের। তাহলে আমরা কি অবস্থায়, কি দুরবস্থার মধ্যে আছি। আমাদের এত মানুষ আমাদের বাংলাদেশে, 20 কোটি মানুষের উপরে বর্তমানে বাংলাদেশে, সেই বাংলাদেশে এত এত অর্থনীতি লেনদেন হয়, সেখানে আন্তর্জাতিক মানের একটা বড় ব্যাংক তৈরি হয় নাই। এটা আমাদের জন্য কতটা দুঃখের বিষয়, আমরা জাতি হিসেবে কতটা দুর্ভাগা, কি আর করার আছে। বর্তমানে বাণিজ্যিক ব্যাংকের সংখ্যা 62টি। বাংলাদেশের আকার ও অর্থনীতির বিচারে এই সংখ্যা অনেক বেশি। দরকার নাই 62টি ব্যাংকের, তারপরে সেটার অনুমোদন দিয়ে রাখছে। তো দিয়ে রাখছে লুটতরাজ করে খাওয়ার জন্য। এরপরও সুদের হারে গ্রাহক সেবার প্রতিযোগিতা সৃষ্টি হয়নি। এত ব্যাংক দেওয়ার পরও সুদের হারে গ্রাহক সেবার প্রতিযোগিতা সৃষ্টি হয়নি। মানে সুদ তাদের ইচ্ছে মতো তারা নিতেছে। সুদের হারে যে ব্যাংকিং সিস্টেমের মধ্যে এক ব্যাংকের সাথে আরেক ব্যাংকের প্রতিযোগিতা হবে, হ্যাঁ কেউ কম দিবে, কার থেকে কে কম দিবে, সেটা প্রতিযোগিতা হবে, সেটা সৃষ্টি হয়নি এত ব্যাংক থাকার পরেও বাংলাদেশে। বরং 2,85,000 কোটি খেলাপি ঋণে ভারে ব্যাংকিং খাত খাদের কিনারে। 2,85,000 কোটি খেলাপি ঋণের মাধ্যমে খাদের কিনারে গেছে আমাদের ব্যাংকিং খাত। কি একটা অবস্থা রে ভাই দেশে! যে যেমনি পারছে এমনি লুট করতেছে, বর্তমানেও করতেছে, আগেও করছে। কোনো বিচার নাই, কোনো শাসন ব্যবস্থা নাই, কোনো শৃঙ্খলা নাই। নগদ টাকার সংকটে এখনো অধিকাংশ ব্যাংক থেকে আমানতকারীরা প্রয়োজনীয় অর্থ উত্তোলন করতে পারছে না। নিজের টাকা জমা দিছে ব্যাংকের মধ্যে, অথচ তার নিজের টাকাটা সে উত্তোলন করতে পারতেছে না। এমন একটা দেশে আমরা বসবাস করি। একটা মানুষ একটা কিছু লুট করলে, একটা কিছু মানে চুরি করলে, দাড়ি করলে, দুর্নীতি করলে তার কোনো বিচার নাই এই দেশে। একটু ধরে ধরে আবার ছাইড়া দেয়, কদিন জেল খাটে, জেল খাটার পরে ছাইড়া দেয়। কিন্তু সে দেখা গেছে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, ওইখানে হাজার হাজার কোটি টাকার সম্পদ করছে। আর কি সে বাংলাদেশ থেকে লুটতরাজ করে নিয়ে গেছে। তো বাংলাদেশে যদি সে থাকে তাহলে হয়তো তারা ধরে জেলে ভরে, আর যদি সে বাংলাদেশে না থাকে তাহলে সে বাঁচছে বাস, সে হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে নিয়ে তার ইচ্ছা মতো ব্যবসা বাণিজ্য করতেছে, বিলাসী জীবন যাপন করতেছে, বাস। তো কি আর করা, বাংলাদেশের মতো এরকম নিয়ম পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই যে দেশে সংসদ সদস্য ব্যাংকের মালিক, একজন ব্যবসায়ী ব্যাংকের মালিক, একটা দলীয় লোক ব্যাংকের মালিক। আর দলীয় লোক যদি না হয়, সরকারের দলীয় লোক যদি না হয়, তাহলে সে যদি সাধারণ একটা ব্যবসায়ী হয়, জনগণ হয়, তাহলে তাকে লাইসেন্স দেওয়া হয় না। তো এভাবে আমাদের দেশ চলতেছে। আমরা জানি না এসব থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো, আল্লাহই ভালো জানে। সবাই আমাদের দেশের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।